স্কুটি কি পাবনা হাটে পাওয়া যায় না? এই স্কুটির দাম কত যাচ্ছে? গুলজার ভাই একটু ভালো করে স্কুটিটা দেখান। গত ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করছে যে স্কুটি কি পাবনা হাটে পাওয়া যায় না। তো দেখেন স্কুটি, অনেক মেয়েরা যারা এনজিওতে চাকরি করে তাদের জন্য দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাকে অবশ্য মেয়েরাই কমেন্ট করছিল যে স্কুটি পাওয়া যায় নাকি। তো আজকের হাটে আমরা স্কুটি পেয়ে গেছি। এই স্কুটির দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি 45,000।
45,000।
জি।
এটা কি কিসে চলে? এটা চার্জিং না পেট্রোল?
এটা পেট্রোলে, পেট্রোল কিন্তু দুটাই।
পেট্রোলে চলে। স্পিড কেমন উঠে এটা?
স্পিড 100, 100 সিসি গাড়ি 100ই উঠবে।
100, মানে ডিসকভারি, তারপরে হিরো স্প্লেন্ডার, এগুলা 100।
হ্যাঁ, একই সাথে যাবে, এক্সপার্ট।
ও আচ্ছা আচ্ছা। তো স্কুটি কিন্তু 100 স্পিড পর্যন্ত উঠবে, পেট্রোলে চলে। মাইলেজ কেমন দেয় এটা?
মাইলেজ তাও 60 যাবে। জি অবশ্যই।
60 যাবে। তো মেয়েদের জন্য কিন্তু স্কুটি আজকের হাটে উঠে গেছে। যদি বিক্রি না হয় আপনারা চলে যাবেন আলামিন ভাইয়ের শোরুমে। তো স্কুটিটি কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে 45,000,
45,000 টাকা। এগুলো ঘরে নতুন কত?
1 লাখের মতন আর কি।
1 লাখের মতো।
জি, 1 লাখ বাদ।
তো চাচ্ছেন মাত্র 45,000, 1 লাখ টাকা দাম, সেখানে মাত্র 45,000। কত কিলো চলছে এটা?
চলেছে 31,000।
31,000। Genuine, genuine.
genuine,
Tyre টুয়ার ভালো আছে,
একদম ফ্রেশ আছে, নতুন।
নতুন টায়ার আপনারা দেখতে পারেন। আজকের হাটে বিক্রি না হলে কিন্তু বাইকটি থেকে যাবে। আপনারা আলামিন ভাইয়ের শোরুমে গিয়েও দেখা করতে পারেন। ক্যাডেট কলেজের পাশেই আলামিন ভাইয়ের দোকান। সব গাড়িগুলো আপনারা আসবেন, দেখবেন, চেক করে তারপরে নেবেন। প্রত্যেকটি গাড়ি নিজ দায়িত্বে আপনারা চেক করে নেবেন। এখানে আলামিন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর R15 থেকে, ফেজার থেকে, পালসার থেকে শুরু করে জিগজার মনোটন থেকে শুরু করে অনেকগুলো গাড়ি আছে। আপনারা যারা নিতে চান এই গাড়িগুলো, তারা আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের হাটে না আসতে পারলে আগামী হাটে আসবেন, না হলে ক্যাডেট কলেজের পাশে আলামিন ভাইয়ের শোরুম আছে, কসিমউদ্দিন স্কুলের সামনে। শোরুমের নামটি আরেকবার একটু বলে দেন।
Alamin bike station.
Alamin bike station. সেখানে গিয়ে আপনারা এই বাইকগুলো যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটি বাইক আপনাদের নিজ দায়িত্বে চেক করবেন, দেখবেন, শুনবেন, কাগজপত্র দেখবেন, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিলাবেন, তারপরে বাইকগুলো নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।